ভিউয়ার্স, আপনার বাজেট যদি হয় ৭৫,০০০ টাকা, তাহলে এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটটা আপনি নিতে পারেন। এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটটা চালাবন শুভ ফার্নিচার থেকে আজকের ভিডিওতে দেখাবো। লাক্সারিয়াস একটা বেডরুম সেট, খুবই লো বাজেটে সবাই নিতে পারবেন। আর আমাদের সাথে আছে জুবায়ের ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি ৭৫,০০০ টাকায় ফুল বেডরুম সেট দিচ্ছেন,
আজকে গরমের চরম অফার নিয়ে আসছি, ৭৫,০০০ টাকা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
মানে গরমের চরম অফার,
চরম অফার, ৭৫,০০০ টাকা বেডরুম সেট তো পাবেন, তার সাথে একটা টাকাও গাড়ি ভাড়া লাগবে না, সারা Bangladesh home delivery free.
home delivery free.
Home delivery ৬৪টা জেলায়।
ওকে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই সম্পূর্ণ বেডরুম সেটে কি কি আইটেম থাকতেছে ভাই?
প্রথমে থাকবে ৬ ফিটের সাথে কিং সাইজের ফুল বক্স খাট, হ্যাঁ একবারে সম্পূর্ণ ফুল বক্স, তার সাথে একটি সাইড বক্স থাকবে, আপনাদের সাজুগুজু করার জন্য একটি long dressing table, ৩ পার্টের একটি বিগ সাইজের আলমারি, ৩ পার্টের বিগ সাইজের একটি ওয়াল শোকেস, একটা ফুল একটা ওয়ার্ডরোব, সাথে একটা ২৫ বছর গ্যারান্টির একটি ম্যাট্রেস একেবারে ফ্রি।
আচ্ছা, ফুল বক্সের খাট থাকবে। আচ্ছা, সাইড বক্স থাকবে, long dressing table, ওরে ভাই, একটা ওয়াল শোকেস, একটা ওয়ার্ডরোব, একেবারে ফ্রি।
তার সাথে আবার ৬৪ জেলার গাড়ি ভাড়াও ফ্রি।
আচ্ছা, ৭৫,০০০ টাকায় এতগুলো আইটেম দিবেন, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
অবশ্যই আমাদের প্রোডাক্টটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং MDF দিয়ে তৈরি, যার গুণ পোকার জন্য ২০ বছর গ্যারান্টি এবং কালারের জন্য ১০ বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
এটা কি লিখিত গ্যারান্টি থাকবে?
একবারে মেমোতে ক্যাশ মেমোতে থাকবে, যদি চান স্ট্যাম্প পেপার নিয়ে আসবেন, ওখানে সই করে দেবো,
ওরে ভাই দেখেন, মাত্র ৭৫,০০০ টাকায় বেডরুম সেট দিবে, তাও আবার লিখিত স্ট্যাম্প পেপার, লিখিত গ্যারান্টি, আবার কালার গ্যারান্টি আছে, ঘুণ পোকার গ্যারান্টি আছে, সমগ্র বাংলাদেশের ডেলিভারি ফ্রিও আছে।
একবারে লিখিত গ্যারান্টি, গুণ পোকার গ্যারান্টি, সব গ্যারান্টি, ডেলিভারি চার্জ ফ্রি, আবার ম্যাট্রেসও ফ্রি।
ওকে, একটু ডিটেলসে দেখা দেন কিভাবে তৈরি করছেন।
আমি প্রথমে খাট দিয়ে শুরু করি। খাটটা হচ্ছে ৬ ফিটের সাথে কিং সাইজের ফুল বক্স খাট। এই যে সম্পূর্ণ এই যে ফুল বক্স খাট, খাটের হেড সাইডটা লেগ সাইডটা দেখেন সেম ডিজাইনের, এবং খাটের গাড়ি থাকবে পাক্কা ২.৭৫ ইঞ্চি মোটা, এবং খাটটা সম্পূর্ণ 3D কাজ করা আছে এখানে, আর এখানে সম্পূর্ণ সুইট ভেলভেট দিয়ে কাজ করা, এবং এখানে আমরা একটা হেড বক্স করে দিছি, মোবাইল মানি ব্যাগ সবকিছুই রাখতে পারবে।
ওকে, ফুল বক্সের সেম ডিজাইনের, চমৎকার দেখেন। ওরে ভাই, আচ্ছা, সব রাখতে পারবে
এবং খাটের বিছানা হাইসা গোড়া সম্পূর্ণ মেহগুনি কাঠের থাকবে, সম্পূর্ণ মেহগুনি কাঠের থাকবে।
মেহগুনি কাঠের। ওরে ভাই দেখেন,
এরপর আমাদের এই ফার্নিচার এই কালারটা হচ্ছে সম্পূর্ণ অনলাইট কালার, আপনার এটা লাইট অনলাইট, চাইলে আপনার ডিপ বা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে এবং একটা টাকাও চার্জ লাগবে না।
চার্জ লাগবে না,
এরপর আপনার এই যে ভেলভেট কাপড় আছে, এটা আমরা পিঙ্ক কালার দিছি, এটা আমার ১০০-র উপরে কালার আছে, আপনার মন মতো কালার বসাই নেবেন, একবারে বসাই নেবেন।
কালার বসা নিতে পারবে। এক খাটের হেডসেট তো ভাই আপনার চাইতে বড়।
আর এটা হচ্ছে আমার থেকেও উঁচু, এটা ৬ ফিট আছে উচ্চতা,
আচ্ছা দেখেন, চমৎকার কিন্তু কালার কম্বিনেশন করা ভিউয়ার্স, গোল্ডেন ব্ল্যাক একটা শেপ দেওয়া আছে, একেবারে হচ্ছে একটা শ্যাডো দেওয়া, খুবই 3D মোশনে দেখেন, একেবারে 3D থাকতেছে।
একবারে চমৎকার। জি জি জি।
চমৎকার খাটের কিন্তু হেড সাইডটা স্টোন করা আছে, আবার
আবার সম্পূর্ণ এটা কিন্তু আপনাদের লাইলন সুতাতে সেলাই করা, ঘাম না, এটা আপনার টানলেও খুলবে না।
ছুটবে না,
আপনার শোরুমে এসে যদি আপনি দেখেন এটা ছুটে গেছে, আপনার টান দিলে ছুটে যায়, তাহলে আমার পুরো ফার্নিচারই আপনার দিয়ে দেবো, গিফট করবো আপনাকে, একবারে গিফট করবো।
মানে হচ্ছে তাই নাকি রে ভাই? ওরে ভাই দেখেন, হেড সাইডটাও কিন্তু সেম টু সেম ডিজাইন, চমৎকার দেখেন।
এর লেগ সাইডটাও সেম টু সেম ডিজাইনের থাকবে।
পাশাপাশি কিন্তু
এরপরে থাকবে খাটের সাথে যেটা লাগবে, এটা আপনার অনেক সময় মানি ব্যাগ মোবাইল রাখে, এটার জন্য একটি সাইড বক্স ২ ডয়ারের লক করা আছে, আপনার চাইলে আমি এর নিচের ডয়ারও লক করে দেবো। এবং আমি বলি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে বাইরে আপনি সেম ফিনিশিং পাবেন, আমাদের যে সেম ফিনিশিং আমাদের শোরুমে এসে তারপর আপনার লাগলে ভিজিট করে নেবেন।
ওকে সেম ফিনিশিং থাকবে। ওকে, আচ্ছা,
এরপরে থাকবে আপনাদের জন্য একটি long dressing table, সাজুগুজু করার জন্য লং ড্রেসিং টেবিল, শাড়ি পরার জন্য এখানে একটি পাল্লা খুলে, এটা কিন্তু লক সিস্টেম, এটা ভিতরে আলমারি সিস্টেম করছে, এখানে অনেক সময় কসমেটিক রাখতে পারবেন বড় বড়।
long dressing table, আচ্ছা
আবার এখানে আবার একটি পকেট পাল্লাও দিছি, এখানে আপনার ছোটখাটো কসমেটিক রাখতে পারবেন। আর এখানে আমরা ম্যাগনেট দিয়ে দিছি, যেটা কিন্তু আপনার লক ছাড়াও ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আবার এখানে আবার একটি গয়নাগাটি রাখার জন্য একটি ডয়ার আছে, এটাও লক সিস্টেম। নিচে আবার একটি পাল্লা আছে, তার নিচে আবার একটি ডয়ার আছে।
চমৎকার।
জি, এরপরে আইটেম খাটে ফার্নিচারের আইটেমের মধ্যে একটি 3 পার্টের বিগ সাইজের আলমারি থাকবে।
ডয়ারও আছে, বিগ সাইজের আলমিরা দেখেন,
জি, আমি একটি পাল্লা খুলে দেখাই। এই দেখেন চারটা বড় বড় সেলফ আছে, যা ভিতরে বাইরে একবারে same to same finishing পাবেন।
same design same finishing,
এবং আবার এখানে আবার একটি বাইরের জন্য কোট হ্যাঙ্গার আছে, একটি শাড়ির হ্যাঙ্গার আছে, আর মাঝখানে একটি লকার আছে।
coat hanger, শাড়ির হ্যাঙ্গার আছে, খুবই চমৎকার দেখেন,
আর এখানে যেটা আমরা দিছি মিরর গ্লাস করছি, অনেক সময় ভাইয়ারা ড্রেসিং টেবিলের সামনে জানে, তারা পা থেকে মাথা পর্যন্ত অনায়াসে দেখতে পারবে। যদি বা আমি মিরর গ্লাস নিব না, আমি এরকম ভেলভেট করে নেব, আপনার একটা টাকাও দিতে হবে না, আমরা কাস্টমাইজ চার্জ ফ্রি করে দেবো।
খুবই চমৎকার দেখেন। আচ্ছা,
আবার এখানটা তো সেম চারটা বড় বড় সেলফ আছে, যে চারটা বড় বড় সেলফ আছে, এবং আমাদের প্রত্যেকটা furniture same to same finishing এবং সেম টু সেম ডিজাইন, প্রত্যেকটার সাথে ডিজাইন সেম।
চারটা বড় বড় সেল দেখেন। আচ্ছা, ওকে,
এরপর আবার 3 পাটের একটি ওয়াল শোকেস থাকবে, এটা ভাবিদের লাগবেই।
বিগ সাইজের।
অনেক সময় শখের ডিনার সেট আছে, যা এখান থেকে তিনটা ডিনার সেট তারা অনায়াসেই রাখতে পারবে।
আচ্ছা
এখানে আমরা সাদা গ্লাস করে দিয়েছি সৌন্দর্য বৃদ্ধির জন্য, চাইলে আপনারা মিরর গ্লাস করে নিতে পারবেন।
আচ্ছা,
এখানে আমরা নিচের পাটটা থাকবে, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুই দুইটা ডয়ার থাকবে। চাইলে সবগুলো ডয়ার সবগুলো পাল্লা করে দেবো, কোনো কাস্টমাইজ চার্জ লাগবে না, কোনো চার্জ লাগবে না।
কোনো চার্জ লাগবে না। আচ্ছা,
এরপরে থাকবে একটা নিত্য প্রয়োজনীয় জিনিস ওয়ার্ডরোব, চারটা ডয়ার একটি পাল্লা।
একটা ওয়ার্ড্রোব
আমি আগে একটি পাল্লায় খুলে দেখে, এই যে দেখেন, অনেক সময় প্রবাসী ভাইয়েরা অনেক কম্বল রাখেন বা ভাবিরা অনেক সময় বালিশ টালিশ রাখেন, অনায়াসে এটার ভিতর আপনি রাখতে পারবেন।
দেখেন। আচ্ছা,
এরপর আবার এখানে থাকবে একটি ডয়ার, এই যে দেখেন সেম টু সেম ফিনিশিং এবং হিউজ পরিমাণের স্পেস, এবং মাঝখানে আমরা সম্পূর্ণ গোল্ডেনের কাজ করছি সৌন্দর্য বৃদ্ধির জন্য।
একটি ডয়ার থাকবে দেখেন, হিউজ পরিমাণে। আচ্ছা
এরপরে তো আমি ডেলিভারি চার্জটা তো আছে, আপনার বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার করবেন, আপনার প্রোডাক্টটি পৌঁছে যাবে আপনার বাসায়। আর আমাদের ডেলিভারির সিস্টেম হচ্ছে, আমাদের প্রথমে 2000 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, বুঝে শুনে পেয়ে আমাদের ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করে দেবেন।
আচ্ছা,
আর আমাদের সরাসরি যারা শোরুমে আসবেন তাদের সিস্টেম হচ্ছে, আমার প্রথমে ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন আমাদের শপের নাম চালাবন শুভ ফার্নিচার। সপ্তাহে 7 দিনে খোলা থাকে 10টা থেকে 10টা পর্যন্ত।
ওকে, চমৎকার ভিউয়ার্স দেখেন, মাত্র ৭৫,০০০ টাকা এই প্রিমিয়াম এই লাক্সারিয়াস বেডরুম সেটটা কিন্তু আপনারা নিতে পারবেন। অনেক অনেকগুলো আইটেম থাকতেছে এই বেডরুম সেটে। সমগ্র বাংলাদেশে একেবারে হোম ডেলিভারি ফ্রি থাকবে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলাদেশে।
জি
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। চালাবন শুভ ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কোথাও কোনো ক্লেম নাই। আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন অথবা সরাসরি শোরুমে চলে আসতে পারেন।
অবশ্যই
শোরুম ভিজিট করে আপনার মন মতো যে কোনো ফার্নিচার আপনি এখান থেকে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে, অথবা আপনার যদি হচ্ছে কোনো ডিজাইন থাকে চয়েস করা, তাহলে সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আপনি বানায় নিতে পারবেন।
অবশ্যই আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম।
ভাইয়া, কারখানা তো আপনাদের নিজেদের।
আবার আমাদের যদি বলেন একটু ডিজাইন চেঞ্জ করে দেন, আমরা যে কোনো ডিজাইন আমি ছবি পাঠাবো, আপনি সিলেক্ট করে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, চমৎকার সব সুযোগ সুবিধা থাকতেছে চালাবন শুভ ফার্নিচার থেকে। চমৎকার এই বেডরুম সেটটা যারা নিতে চান সরাসরি চলে আসবেন অথবা স্ক্রিনে দেখার নম্বরে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।